আর তিন দিন বাদেই ছিল বিয়ে। ছুটি নিয়ে আজই বাঁকুড়ার হীড়বাঁধ থানার বড় আড়াল গ্রামে নিজের বাড়িতে ফেরার কথা ছিল পেশায় পুলিশ কর্মী হিমাংশু মাঝির। কিন্তু তার আগেই পরিবারে এলো অন্য খবর। আজ সকালে পরিবারে খবর আসে, চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের পুলিশ লকআপে নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেছে পুলিশ কনস্টেবল হিমাংশু। এমন ঘটনার খবর জানার পরই পরিবারের লোকজন রওনা দেন চুঁচুড়ার উদ্দেশ্যে। কিন্তু কিভাবে এই ঘটনা ঘটল তা যেন কিছুতেই বুঝে উঠতে পারছেন না হিমাংশুর গ্রামের বাসিন্দারা। হিমাংশুর পরিবার সূত্রে খবর, আগামী তিন মার্চ বাড়ির পুলিশকর্মী ছেলের বিয়ে। বিয়ের আয়োজন শুরু হয়ে গিয়েছিল গ্রামের বাড়িতে। প্যান্ডেল তৈরির কাজ শুরু হয়েছিল। ছুটি নিয়ে আজই বাঁকুড়ার হীড়বাঁধ থানার বড় আড়াল গ্রামে পৌঁছে যাওয়ার কথা ছিল চন্দননগর পুলিশ কমিশনারেটের র্যাফে কর্মরত হিমাংশু মাঝির। এমনিতে শান্ত স্বভাবের, ছোট থেকেই মেধাবী হিসাবে এলাকায় পরিচিতি ছিল হিমাংশুর। অত্যন্ত মিশুকে হিমাংশুর বন্ধুবান্ধবও কম নয়। কিন্তু সেই হিমাংশুই নিজের সার্ভিস রিভলভার থেকে মাথায় গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করতে পারে তা ভাবতেও পারছেন না গ্রামের বাসিন্দারা। পরিবার সূত্রে খবর, ইতিমধ্যেই আশঙ্কাজনক অবস্থায় হিমাংশুকে Kolkata য় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।